আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। আগামীকাল তোমাদের হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা 2025। এই যে এত শত শত ঘন্টা তোমরা এতদিন ইফোর্ট দিছো, এই শত শত ঘন্টার একদম হচ্ছে আউটপুটটা আসবে আগামীকালকের এক ঘন্টার এই মাইন্ড গেম থেকে। তো তোমরা যারা হচ্ছে এই এক ঘন্টা, এই শত শত ঘন্টার ইফোর্টসটা এক ঘন্টায় সুন্দরভাবে কাজে লাগাইতে পারবা, তাদের রেজাল্টটাই কিন্তু আসলে হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার একটা ভালো রেজাল্ট হিসেবে তোমরা হচ্ছে পাবা। তো আমি দোয়া করি তোমাদের পরীক্ষাটা সবারই ভালো হোক। এবং 23 ব্যাচের অনেক শিক্ষার্থী এবার হচ্ছে পরীক্ষা দিচ্ছ এবং 24 ব্যাচের যারা আছো তাদের জন্য ফার্স্ট টাইম মেডিকেল পরীক্ষা। তো ফার্স্ট টাইমে যে কিছু কমন মিস্টেক থাকে, সেট কোড না দাগানো বা হচ্ছে উত্তরপত্রে আমার রোল নাম্বার ঠিকঠাক না দাগানো, টাইম মতো সেন্টারে না যাওয়া, খাওয়া দাওয়া করে না যাওয়া, না প্যানিক বেশি মানে বেশি নার্ভাস হয়ে যাওয়া, এই কমন মিস্টেক্সগুলো আশা করি তোমরা কেউই করবা না। অনেকেই বড় ভাইরা তোমাদের গাইডলাইনও দিছে যে কিভাবে উত্তরপত্র দাগাইতে হবে, কিভাবে সার্কেল আমরা হচ্ছে বরাট করতে হবে। তো এই বিষয়গুলো তোমরা যথেষ্ট ম্যাচিউর, আমি আশাবাদী যে তোমাদের এই জিনিসগুলো ভুল হবে না ইনশাল্লাহ। তবে আমার হচ্ছে বড় ভাই হিসেবে কিছু স্পেসিফিক বিষয়, আমি যদিও মেডিকেল ব্যাকগ্রাউন্ডের না, আমি ভার্সিটির জন্যই পড়াই, তবে অ্যাডমিশন টেস্ট নিয়ে আমার যেরকম এক্সপেরিয়েন্সটা আছে এই জায়গা থেকে আমি তোমাদেরকে বলি যে আলটিমেটলি তোমার জন্য আল্লাহ তাআলা একটা রিজিক ফিক্সড করে রাখছে, ঠিক আছে? তো তোমার হচ্ছে যতটুকু ইফোর্ট তুমি দিছো, তুমি ধরে নাও যে এই ইফোর্টে তোমার একটা রেজাল্ট অলরেডি আসবে, এবং কালকে জাস্ট এক ঘন্টায় যদি ওইটুকু ঠিকভাবে কাজে লাগাইতে পারো, হইতে পারে তোমার ইনশাল্লাহ হচ্ছে চান্স হয়ে যাবে। আবার দেখো যে এখানে কিন্তু 1 লাখ পরীক্ষা দিলে সিট কিন্তু 4000 বা 4100 এরকম সিট, তো সবাই মেজরিটি শিক্ষার্থীরই কিন্তু চান্স হবে না। আলটিমেটলি পরীক্ষা যেরকমই হোক সৃষ্টিকর্তা রিজিকে রাখলে তোমার হচ্ছে হয়ে যাবে, আর যদি রিজিকে না রাখে তাহলে কিন্তু তোমার পরবর্তী যে পরীক্ষাগুলো আছে ভার্সিটি ভর্তি পরীক্ষা, এগুলাতে তোমার হচ্ছে ভালোভাবে কালকে থেকেই যাতে তুমি হচ্ছে ইফোর্ট দিতে পারো, ঠিক আছে? তো আমার সাজেশন থাকবে যে আল্লাহর নাম নিয়ে, সৃষ্টিকর্তার নাম নিয়ে যতটুকু প্রিপারেশন নিছো ইনশাল্লাহ হচ্ছে খুব ভালোভাবে এই প্রিপারেশনটুকু হচ্ছে কালকে কাজে লাগাও। আমার অনেক অনেক বেশি শুভকামনা থাকবে এইচএসসি 23 এবং 24 ব্যাচের প্রতি, যাতে মেডিকেল ভর্তি পরীক্ষাটা আসলে তোমাদের বাংলাদেশের প্রেক্ষিতে সবচেয়ে বড় ভর্তি পরীক্ষাগুলোর একটা, এবং অনেক বেশি শিক্ষার্থী এই জায়গায় হচ্ছে ভর্তি পরীক্ষাটা দেয় আসলে। তো তোমরা এত প্যারা নিও না, এত প্যানিক হইও না, তোমাদের যাদের রিজিকে আছে ইনশাল্লাহ মেডিকেলে হয়ে যাবে, সাদা অ্যাপ্রন এবং স্টেথোস্কোপ গলায় ঝোলাইতে পারবা। আর যাদের পরীক্ষা খারাপ হবে দয়া করে তোমরা হচ্ছে টাইম নষ্ট না করে, টাইম কিল না করে আগামীকালকে থেকেই ভার্সিটির জন্য হচ্ছে ভালোভাবে ট্রাই করা শুরু করো। এবং মেডিকেলের পরে যারা ভার্সিটি প্রিপারেশন শুরু করতে চাও তাদের জন্য আমরা ক্যাম্পাস 4.0 ব্যাচ, এটা আমাদের প্রতি বছরই আসে, এইবারও ক্যাম্পাস 4 আসবে, এর আগে তিনবার আসছে। তো আমি আশাবাদী যে তোমাদের হচ্ছে ভার্সিটির জন্য শর্ট টাইমে একটা সাপোর্ট ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো যারা মেডিকেল পরীক্ষা দিবা, জাস্ট বেসিক জিনিসগুলা যা যা ভুল না করলেই নয়, মানে ভুল কোনোভাবেই যাতে না হয় যে এই ভুলগুলা, যে আমার সেট কোড দাগানো, উত্তরপত্রে রোল নাম্বার ঠিকভাবে লেখা, বা হচ্ছে টাইম মতো যাওয়া, না খেয়ে খেয়ে যাওয়া, একদম হচ্ছে না খেয়ে যাতে না যাও, প্যানিক না হওয়া, নার্ভাস না হয়, এই জিনিসগুলা যাতে তোমাদের না হয়। এবং তুমি যতটুকু এফোর্ট দিছো যাতে এইভাবেই প্রশ্নপত্রগুলো হচ্ছে সলভ করে আসো ইনশাল্লাহ। আমি আশাবাদী তোমাদের একটা ভালো রেজাল্ট আসবে। অনেক অনেক শুভকামনা থাকলো, অনেক অনেক দোয়া থাকলো, ইনশাল্লাহ আগামীকালকে ভালো একটা পরীক্ষা হবে।